জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। প্রাণ গোবিন্দ আমার রাধারানীর কলঙ্ক মোচন করবে বলে গণনা করছে। আর গণনায় কি হয়েছে না, রা অক্ষর উঠেছে, রা ধা। তাই বললেন আমাদের রাধারানী এই কলঙ্ক মোচন করতে গেলে একমাত্র রাধারানীকে আমাকে কলঙ্ক মোচন করতে হবে। তাই বলছে গোবিন্দ, একশোটা ছিদ্র থাকবে একটা কলসি, সেই কলসি করে যে যমুনাতে জল এনে এই গোপালের গালে দিতে পারবে সেই কিন্তু সতী নারী হবে, আর গোপাল কিন্তু ভালো হয়ে যাবে, জ্বর ভালো হয়ে যাবে। কুটিলা লক কেটে বলছে, হ্যাঁ রাধারানী সতী, আমি সতী, আমি একবার জল নিয়ে এসে দেখিয়ে দেবো। এক পা দুই পা তিন পা যায়, দেখো যায় কুটিলা। এক পা দুই পা তিন পা যায়, দেখো যায় কুটিলা। এক পা দুই পা তিন পা যায়, দেখো যায় কুটিলা, আবার জল ভরিতে যায়। তিন পা চার পা পাঁচ পা যায়, দেখো যায় কুটিলা, ওই আবার জল ভরিতে যায়। তিন পা চার পা পাঁচ পা যায়, দেখো যায় কুটিলা, ওই আবার জল ভরিতে যায়। পাঁচ পা ছয় পা সাত পা যায়, দেখো যায় কুটিলা, ওই আবার জল ভরিতে যায়। পাঁচ পা ছয় পা সাত পা যায়, দেখো যায় কুটিলা, আবার জল ভরিতে যায়। পাঁচ পা ছয় পা সাত পা যায়, দেখো যায় কুটিলা, ওই আবার জল ভরিতে। সপ্তম পাদ দিল যায় কে সেতু পারে, কে সেতু ভেঙে পড়ে গেল সাগরের উপরে, হাবুডুবু খেল রে, হাবুডুবু খেল রে। যমুনায় জল আনতে গিয়ে হাবুডুবু খেল রে, যমুনায় জল আনতে গিয়ে হাবুডুবু খেলো রে, যমুনায় জল আনতে গিয়ে হাবুডুবু খেলো রে, যমুনায় জল আনতে গিয়ে হাবুডুবু খেলো রে, হাবুডুবু খেলো রে। জয় রাধে শ্যাম।